আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এম্বুস পেইন্টিং শেয়ার করতে আসলাম। আমি এখানে A to Z দেখিয়েছি কিভাবে এম্বুস করতে হয়, কিভাবে কেমিক্যালগুলো মেশাতে হয়। তো আমি এখানে একটা প্রথমে ডিজাইন এঁকে নিয়েছি। তো আমার এই ভিডিওতে আমি কি করছি সেটা না দেখে আমি কি বলছি সেটা মনোযোগী বেশি হবেন, তো সেই কারণে পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তো এখানে আমি ফ্রেমের সাথে একটা কাপড় আটকে নিলাম। যারা আর কি আঁকাআঁকিতে দুর্বল তারা কাগজে আঁকানোর পরে কাগজের উপরে কাপড় রেখে এভাবে এঁকে নিতে পারেন। তো আমি সরাসরি কাপড়েই এঁকে নিচ্ছি। তো এই ভিডিওতে আমি সম্পূর্ণরূপে কিভাবে পেইন্ট করতে হয়, কিভাবে অ্যাম্বুশের কাজ করতে হয় সব কিছুই আমি ডিটেলস বলবো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। অনেকেই আছে যে ভিডিও পুরো না দেখে শুধু কমেন্টে প্রশ্ন করে, অথচ ভিডিওর মধ্যেই সব উত্তর দেওয়া থাকে। তো তখন আর কমেন্টসের উত্তর দিতে ইচ্ছা করে না। তো তা আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কারণ পুরো ভিডিওতে আমি সব কিছু ডিটেলসে বলে দেব। তো আমি এখানে প্রথমে ফুলগুলোকে আঁকিয়ে নিয়েছি। তখন আমি এই যে অ্যাম্বুশের কৌটো নিয়ে নিয়েছি। তো এটা আমি অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছি। তো এখানে আড়াইশো গ্রাম এম্বুস আমার কাছে আড়াইশো টাকায় নিয়েছে। আগে দাম কিছুটা কম ছিল, এখন দাম কিছুটা বেড়েছে। তো আমি এখানে টেপগুলোকে খুলে নিচ্ছি। তো এম্বুস মোটামুটি দুই কালারের হয়, একটা অফ হোয়াইট আর একটা একদম সাদা। তো আমি অফ হোয়াইটটাই অর্ডার করেছি এবং এর সাথে আমি হোয়াইট পেস্ট অর্ডার করেছি। এই যে এম্বুস প্যাকেট আমার খোলা শেষ। এখন এই যে হোয়াইট পেস্ট অর্ডার করেছি, এটা মিশালে আর কি সাদা কালার হয়ে যায়। তো এই জন্যে আমি এই হোয়াইট পেস্ট অর্ডার করেছি। এটা রঙের মধ্যে মিশালেও রঙের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। তো তাই আমি অফ হোয়াইট কালারের এম্বুস এনেছি, যাতে আমি দুটোরই কাজ করতে পারি, সাদা এবং অফ হোয়াইট দুটাই। আর এখানে এনকে এবং বাইন্ডার এই দুটো কেমিক্যাল অবশ্যই লাগবে। তো যেখানে রং করা হয় বা হ্যান্ড পেন্টিংয়ের সরঞ্জাম পাওয়া যায় এরকম দোকানে এনকে এবং বাইন্ডার আপনারা খুব ইজিভাবেই পেয়ে যাবেন। তো এখন আমি এর মিশ্রণ প্রণালী দেখাবো, আর তার সাথে আমি এখানে অ্যাক্রিলিক পেন্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে অ্যাক্রিলিক পেন্ট, এগুলো সিঙ্গেল কোটও তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করে। তো আমি এখানে আমার মেয়ের খেলনা বাটির মশলার বাসন নিয়ে নিয়েছি। আমার কাছে কালার প্লেট ছিল না, পরবর্তীতে অবশ্য আমি কিনেছি। তো আমি এখানে যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য খুব অল্প পরিমাণে মিক্সিং করছি, তো আমি এখানে চা চামচের হাফ চামচ এম্বুস আঠা নিয়ে নিয়েছি। তো এটা একটু আঠা জাতীয় আর কি কেমিক্যাল। তো এটাকে আমি নেওয়ার পরে আমি এখানে হাতে যদি আপনাদের এই অ্যাম্বুশগুলো লাগান, এটা আঠা যে, তো এটা মিশানোর পরে আপনারা হাতটা ভালোভাবে ক্লিন করে নেবেন। তো এখান থেকে আমি সামান্য পরিমাণ হোয়াইট পেস্ট নিলাম, আর কি অ্যাম্বুশের অর্ধেক পরিমাণ হোয়াইট পেস্ট নেব। এটাতে আসলে খুব বেশি একটা যে একদম কাটাই কাটাই মাপ মতো দিতে হয় তা ঠিক না, আপনারা কম বেশি করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, রং পেইন্টের চেয়ে অ্যাম্বুশটা একটু ঘন হবে। তো এখন আমি এই যে বাইন্ডারটা নিয়ে নিলাম আর এনকেটা নিলাম। এনকে আর বাইন্ডার অ্যাম্বুশের অর্ধেক পরিমাণ হতে হবে। মিশ্রণটা আমি আবারও বলে দিচ্ছি, এম্বুস এর জন্য এম্বুস আপনারা যতটুকু নেবেন এনকে এবং বাইন্ডার তার থেকে অর্ধেক নেবেন। তো এই যে আমার অবশ্য মশলার বাসনে এটা গুলানো হয়তো ঠিক হয়নি, জায়গাটা খুবই কম হয়ে গেছে। আমার কাছে এটা ঘন মনে হচ্ছে, তাই আর একটু সামান্য আমি এনকে নিয়ে নিলাম, কারণ যেহেতু হোয়াইট পেস্টও ঘন অ্যাম্বুশও ঘন, তাই আমি এনকের পরিমাণটা একটু সামান্য বেশি দিলাম, কারণ এনকেটা পাতলা করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো এটা একটু বেশি হলেও যে খুব বেশি সমস্যা হয় তা না। তো আমি তিনটাকে আলাদা করে নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি এখানে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে তিনটে আলাদা করে নিয়েছি, তারপরে এখানেও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি তিন রং করব বা তিন কালার করব এই জন্যে, তো প্রথমে আমি কমলা কালার নিয়ে নিচ্ছি। তো সামান্য পরিমাণ অ্যাক্রিলিক পেন্ট এখানে মিশিয়ে নিলাম। তো দেখুন কমলা কালার তৈরি হয়ে গেল। এরপরে আমি সবুজ রংটা তৈরি করব, এর জন্য সবুজ রঙের অ্যাক্রিলিক পেন্টটা নিয়ে নিচ্ছি। তো এই যে এটা মেশানো শেষ। তো আমি একটু কিপটে টাইপের, তো এই জন্য আমি আর কি মুখেরটা আগে ব্যবহার করছি। তো এখানে কালার না হলে আমি কৌটো থেকে সামান্য নিব। তো এখানে কালারটা আসলে মনে হয় হলোই না, তো এই জন্য আমি এরপরে কৌটো থেকে সামান্য নিয়ে নিচ্ছি। তো এই যে এখন এটা খুব ভালোভাবে মিশাতে হবে। তো আমি এটাই বলবো বারবার আপনাদের যে আপনারা মিশানোর সময় খুব ভালোভাবে একটু সময় নিয়ে মিশাবেন, এতে করে অ্যাম্বুশের ফিনিশিংটা সুন্দর আসবে এবং অনেক সুন্দরভাবে ফুলে উঠবে। অনেকে ভালো করে না মিশিয়ে এম্বুস পেইন্ট শুরু করে, তো তাদেরকে বলবো যে আপনারা খুব ভালোভাবে মিশান, তাহলে ফুলতে অনেক সুবিধা হবে। আর এই মিশ্রণটা তো আপনারা দেখতেই পাচ্ছেন একটু ঘন হবে। হ্যান্ড পেইন্টের ক্ষেত্রে রঙটা একটু পাতলা হলেও সমস্যা নাই, তবে অ্যাম্বুশের ক্ষেত্রে হ্যান্ড পেইন্টের চেয়ে এই পেস্টটা একটু ঘন হবে। তো আর একটু পাতলা হলেও হতো, তো আমি যাতে বেশি পরিমাণ ফোলে তাই আমি একটু ঘনই রেখেছি, কারণ আমি হালকা পাতলা রেখেও দেখেছি পাতলা আবরণটা একটু ফোলে কম, তো আমি একটু ঘন করে দেখছি ঘন আবরণটা আবার সুন্দরভাবে ফুলে ওঠে। তো এইভাবে এখানে আমি জিরো সাইজের তুলি নিয়ে নিয়েছি।
তো যেহেতু আমি নতুন নতুন অ্যাম্বুশের কাজ শুরু করেছি, তো আমার জিরো সাইজের তুলিটাই ভালো লাগে। বেশি বড় তুলি নিলে সেখানে শেপ করতে সমস্যা হয়। তো এই জিরো সাইজ তুলিটাই এই পেইন্টের ক্ষেত্রে আমার কাছে বেস্ট মনে হয়। তো বিশেষ করে নতুন যারা, তাদেরকে আমি সাজেস্ট করব প্রথমে আপনারা এই জিরো সাইজের তুলিটা দিয়েই কাজ শুরু করবেন। তো এইভাবে আমি সব ফুলের সবগুলো পাপড়ি করে নিলাম। এখন আমি কালার যে পেইন্টটা আছে সেটা ব্যবহার করব। তো এই দেখুন আমার ফুলের পাপড়িগুলো তৈরি করা শেষ। এখন এই যে কালারটা, অনেকে মনে করে যে অ্যাক্রিলিক পেইন্ট বা রং মেশালে এম্বুস হয়তো ফোলে না, তবে এটা ভুল ধারণা। অবশ্যই আপনারা রঙও ব্যবহার করতে পারেন, যে কোনো ধরনের রং। আর এরপরে এই পেইন্ট করার পরে আপনারা কখনো এটাকে রোদে শুকাতে দেবেন না। এই এম্বুস পেইন্ট করার পরে এটাকে আপনারা এমনি ঠান্ডা ঘরের মধ্যে বাতাসে রেখে দেবেন। এখানে আপনারা বারো থেকে চোদ্দো ঘন্টা রেখে দিতে হবে। তারপরে আয়রন করতে হবে, ভালোভাবে এটাকে শুকিয়ে নিতে হবে। তো আমি আগের রাতে এটাকে পেইন্ট করছিলাম এবং আমি এটা পরবর্তীতে আয়রন করেছি পরের দিন সন্ধ্যায়, প্রায় চব্বিশ ঘন্টার মতোই, কারণ আমার দিনের বেলার সময় ছিল না, তো অনেকটাই দেরি হয়ে গেছে। তো কমপক্ষে আপনারা দশ থেকে বারো ঘন্টা অবশ্যই শুকিয়ে নেবেন, তবে রোদে না, এমনি সাধারণ তাপমাত্রায়। তো আমি এখানে এই যে ফুলের মধ্যে পাপড়িগুলো দিয়ে নিয়েছি। তো আমার পেইন্ট করা শেষ। তো এই যে আমার প্রায় বাইশ ঘন্টা চলে গেছে। তো এই দেখুন হাতে এখন আর ভরছে না, তার মানে এটা পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। তবে একটা জিনিস কি, অ্যাম্বুশ করার পরে শুকানোর পরে দেখতে মোটেও ভালো লাগে না। তো চলুন এটাকে আয়রন করে দেখি তারপরে কেমন দেখা যায়। তো এটাকে আমি আয়রন হিট দিয়ে নিয়ে এভাবে হিট দিয়ে নিচ্ছি। তো হিট দেওয়ার সাথে সাথেই দেখুন এক পাশটা গর্ত হয়ে যাচ্ছে। তো এতে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে যে অ্যাম্বুশগুলো ফুলে উঠছে। জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে। তো এইভাবে আর যাতে ভালোভাবে ফুলে ওঠে এভাবে দশ থেকে পনেরো সেকেন্ড করে আয়রনটাকে এভাবে অ্যাম্বুশের ফুলের উপরে ধরে রাখবেন। তো আমি খেয়াল করুন দশ থেকে পনেরো সেকেন্ড ধরে রাখছি, এতে করে অ্যাম্বুশটা খুব সুন্দরভাবে ফুলে উঠছে এবং জায়গাগুলো গর্ত হয়ে যাচ্ছে। তো এতে আমি বুঝতে পারছি যে আমার অ্যাম্বুশের কাজটা খুব ভালোভাবেই হয়েছে। তো চলুন এখন কাপড়টাকে তুলে দেখি। দেখুন ক্যামেরায় বোঝা যাচ্ছে ফুলগুলো কত সুন্দর হয়ে ফুলে উঠেছে। তো দেখুন কতটা সুন্দর লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।